বাংলাদেশের আকাশে নতুন এক অধ্যায়ের সূচনা হতে চলেছে, যা প্রতিবেশী রাষ্ট্র ভারতের জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশের সামরিক সক্ষমতার অগ্রযাত্রা নিয়ে যখন চীন ও ভারতের ভূরাজনৈতিক হিসাব নিকাশ চলছিল, তখন এক বিস্ফোরক মন্তব্যে সরব হলেন সাবেক ব্রিগেডিয়ার জেনারেল আব্দুল্লাহিল আমান আজমি। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি সরাসরি ঘোষণা করেছেন, বাংলাদেশ চীনের সামরিক সহযোগিতা নিয়ে ভারতে দখলকৃত উত্তর পূর্বাঞ্চল মুক্ত করবে। এই বক্তব্য শুধু একটি ফেসবুক পোস্ট নয়, এটি বাংলাদেশের ভূরাজনৈতিক অবস্থান ও ভবিষ্যৎ সামরিক কৌশল নিয়ে এক বড় ধরনের বার্তা বহন করছে। আমান আজমি তার পোস্টে যে কথাগুলো লিখেছেন, তা এক কথায় ভারতের জন্য এক কঠিন সতর্ক বার্তা। তিনি বলেন, আমরা তোমাদের ভিক্ষা দিয়েছি গত 15 বছর, সত্যি বলছি, তোমাদের বৈদেশিক মুদ্রার শ্রেষ্ঠ যোগানদাতা বাংলাদেশ, তারপরে মার্কিন যুক্তরাষ্ট্র। দিল্লিতে খোঁজ নিয়ে দেখো। তার এই বক্তব্যের ব্যাখ্যা করলে দেখা যায়, বাংলাদেশ শুধু একটি ভূখণ্ড নয়, বরং ভারতীয় অর্থনীতির অন্যতম চালিকা শক্তি। গত 15 বছরে বাংলাদেশ ভারতের সঙ্গে যে পরিমাণ ব্যবসা করেছে, তা শুধু বাণিজ্যিক সম্পর্কই নয়, বরং কৌশলগত নির্ভরশীলতার বিষয়টিও তুলে ধরে। কিন্তু কেন এমন বক্তব্য? কেন হঠাৎ করে সামরিক পদক্ষেপের ইঙ্গিত? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে পেছনে ফিরে তাকাতে হয়। ভারত ও বাংলাদেশের সম্পর্ক কখনোই নিখুঁত ছিল না। বিশেষ করে সীমান্তে হত্যা, পানির ন্যায্য হিস্যা না দেওয়া, বাণিজ্যিক শর্তে অন্যায্য আচরণ, এসব কারণে বাংলাদেশে ভারতের প্রতি ক্ষোভ জমেছে দীর্ঘদিন ধরেই। আর এখন এই ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটতে শুরু করেছে সামরিক পরিসরে। আমান আজমি তার পোস্টে আরও উল্লেখ করেন, কলকাতায় কত মানুষ না খেয়ে মরছে, কারণ আমাদের ক্রেতারা আর যেতে পারছে না। ওদের জন্য আমাদের অনেক কলকাতা প্রেমিক টাকা পাঠাতে চায়। আমরা চীনের কাছ থেকে সামরিক সহযোগিতা নিয়ে উত্তর পূর্বের ভারতীয় দখলকৃত অংশ মুক্ত করবই। এখানে উত্তর পূর্বের ভারতীয় দখলকৃত অংশ বলতে তিনি যে মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের মতো রাজ্যগুলোর কথা বলেছেন, তা স্পষ্ট। কারণ দীর্ঘদিন ধরে এসব অঞ্চলে বিচ্ছিন্নতাবাদী আন্দোলন চলছে এবং এই অঞ্চলের বিভিন্ন গোষ্ঠী ভারতের শাসনের বিরুদ্ধে সরব। এমন বক্তব্য যে ভারতকে ভীষণ অস্বস্তিতে ফেলবে, তা বলার অপেক্ষা রাখে না। কারণ ভারতের উত্তর পূর্বাঞ্চল এমনিতেই রাজনৈতিকভাবে সংবেদনশীল, যেখানে একাধিক বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী সক্রিয়। আর সেখানে বাংলাদেশ ও চীনের সামরিক সহযোগিতার এমন ইঙ্গিত যে পরিস্থিতিকে আরও উত্তপ্ত করতে পারে, তা স্পষ্ট। ভারতীয় গণমাধ্যমে এমনিতেই বারবার উঠে এসেছে যে উত্তর পূর্বাঞ্চলে চীনের প্রভাব বাড়ছে। এখন যদি বাংলাদেশও সেই কৌশলে যোগ দেয়, তাহলে দক্ষিণ এশিয়ার শক্তির ভারসাম্যে বড় ধরনের পরিবর্তন আসতে পারে। বহু বছর ধরে বাংলাদেশ তিস্তা নদীর পানির চুক্তির জন্য অপেক্ষা করছে, কিন্তু ভারত নানা অজুহাতে সেটিকে আটকে রেখেছে। এখন যদি বাংলাদেশ চীনের সঙ্গে এই বিষয়ে বড় ধরনের পদক্ষেপ নেয়, তাহলে এটি ভারতের জন্য হবে এক বিশাল ধাক্কা। তবে এটি নিশ্চিত যে বাংলাদেশ চীন সম্পর্ক এখন এক নতুন উচ্চতায় পৌঁছেছে, যা ভবিষ্যতে বাংলাদেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে।